যখন কেউ নগদ টাকার একান্ত আবশ্যকে তার সম্পত্তি বিক্রি করতে যায়, তখন ওই বিক্রেতার কিছু কিছু ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। যেমন সে যতটুক জমি বিক্রি করার ঘোষণা দিয়েছে সেই জমিটুক এবং সেই জমির নির্দিষ্ট চৌহদ্দি মতো বিক্রি হচ্ছে কিনা, তারপরে পরিমাণ ঠিক আছে কিনা, এগুলো রেজিস্ট্রির পূর্বে খসড়া দেখবে এবং রেজিস্ট্রির আগেও দেখে নিতে হবে। একজন বিক্রেতাকে রেজিস্ট্রির সময় উটের মতো জ্ঞানী হইতে হবে, শিয়ালের মতো শেয়ানা হইতে হবে এবং হরিণের মতো সতর্কভাবে চলতে হবে তাকে। এইভাবে যদি সে চলে তাইলে তার সমস্যা হবে না। আর যদি আবেগে গদগদ হয়ে উনি জমি বিক্রি করে, পার্টির সাথে ডিল করে, তো দেখা যায় তার সমস্যা হয়। এরকম আমি অনেক ঘটনা আমার কর্মজীবনে দেখেছি। আজ থেকে কয়েক বছর আগে একটা ঘটনা বলি। এক ভদ্রলোক একটু আবেগী, কিন্তু ক্রেতা হলো শেয়ানা। তার যে জমি, বড় একখণ্ড জমি, জমি প্রায় তেত্রিশ শতক জমি, তার থেকে উনি আট পয়েন্ট পঁচিশ শতক জমি নেবে। তো ওই জমিটা আছে মানে পিছন থেকে দেবে। তা ওই বিক্রেতা একটু সাদামাটা, ওনারে ক্রেতা একেবারে সুন্দর ব্যবহার করে টোরে একেবারে ভাই ভাই বলে টলে একেবারে অন্তরে চলে গেছে, কিন্তু এ তো দুষ্ট, বোঝে নাই। আবার বিক্রেতার বাড়ি মিষ্টি মাছ মুরগি নিয়ে গেছে এবং রেজিস্ট্রির আগে মানুষ তো রেজিস্ট্রির পরে অনেকে লাঞ্চ করায়, এ আরে আগে লাঞ্চ করায় এনেছে, খাওয়ায় দাওয়ায় পটায় রেজিস্ট্রিতে গেছে। উনি আর ওই দলিল পড়ে দেখে নাই। ওনার কথা ছিল এই চৌহদ্দি মোতাবেক আট পয়েন্ট পঁচিশ শতক জমি আমি সেল করব, কিন্তু ওই রেজিস্ট্রির দিন ওইনারে মানে গদগদ আবেগে গদগদ করে ফেলায় এই ক্রেতারা চৌহদ্দি চেঞ্জ করে দিছে। সেখান থেকে সে ফ্রন্ট সাইডতে রাস্তার সাইডতে নিছে, কিন্তু কথা ছিল পিছনে আট ফুট বা রোডের পিছনের থেকে রোড করে দিছে, ওই ওইখানে জমি হবে, কিন্তু ফ্রন্টে চলে গেছে। উনি আর ইয়ে দেখে নাই, একেবারে গদগদ ভাব। তো উনি আল্লাহর বিধানও মানে নাই, মানুষের বিধানও মানে নাই। সবসময় সতর্ক হইতে হবে। আপনি দলিল পড়ার আগে একটা দলিল রেজিস্ট্রির আগে একটু পড়ে দেখতেন, কিংবা নিজের সাথে একজন লোক নিয়ে যাইতেন, সাইন করার আগে আপনি দেখে নিতেন, দেখতেন যে চৌহদ্দিতে ভুল। এইভাবে রেজিস্ট্রি হয়ে গেছে। পরে কয়েকদিন পরে সার্টিফাই কপি তুলে মিউটেশন করে ওই ক্রেতা, ধুরন্ধর ক্রেতা, ওই জমির দখল নিছে ফ্রন্ট সাইডে। তখন এই বিক্রেতা কয়, ভাই কথা ছিল তো ওই জায়গায়। কয় না কি কথা? তা বিক্রেতা বলো যে আপনি তো পিছন থেকে আমরা দিছি। তখন ক্রেতা বলে কোথায় দিছেন, দলিল তো আপনি নিজে সিগনেচার করছেন, আপনি তো একজন শিক্ষিত মানুষ। কিচ্ছু বলার ছিল না তার, ওই মাইনে নিতে হয়েছে। এরকম আমি বহু ঘটনা জীবনে দেখছি। একবার এক ফ্ল্যাট বিক্রেতা, তার সাততলা ফ্ল্যাটে প্রত্যেক তলায় তিনটা ইউনিট, উনি বিক্রি করছে তৃতীয় তলার সি নাম্বার ফ্ল্যাট, কিন্তু দলিলে উনি দ্বিতীয় তলার এ নাম্বার ফ্ল্যাট লিখে নিছে, কিন্তু উনি ওই ওই ঠিক একই রকম আল্লাহতে গদগদ হয়ে গেছে। আরে মিয়া, গদগদ হইলেই তো বিপদ, কোনো সময় গদগদ হওয়া যাবে না, নিয়ম মতো চলতে হবে। আপনি সতর্ক থাকবেন, এটা দোষ না, এটা এই ধর্মের বিধান, রাষ্ট্রীয় বিধান। তো ওখান থেকে ওই ফ্ল্যাটেও ওরকম চেঞ্জ হয়ে গেছে। এরপরে আর একটা দলিলে দেখছি গাড়ি পার্কিং একশো বিশ স্কোয়ার ফিট, সে জায়গায় সে দুটো গাড়ি পার্কিংয়ের জমি একত্রে দুইশো চল্লিশ স্কোয়ার ফিট নিয়ে নিছে, কিন্তু ওই বিক্রেতা দেখে নাই। ওই যে আগে মাছ মুরগি খাওয়াইছে, রেস্টির আগে খাওয়াইছে, কইতে সে ভুলে গেছে। আরে মিয়া, খাওয়া না খাও তোমার সেটা পরের কথা, তুমি তোমার নিয়ম মতো দেখবা যে তুমি যে যা ডিল করছো বিক্রেতা ক্রেতার সাথে, সেই ডিল অনুযায়ী তুমি সেলের সময় দলিলে ওইটা ঠিক আছে কিনা এটা দেখা কি দোষ না তো। অনেকে দেখতে চায় না, অনেকে টাকা গুনে নিতে চায় না। মনে করেন দশ লাখ টাকা আমার আজকে বিক্রয় মূল্য, আমি টাকা গুনে গুনে নেবো। অনেকে না দেন দিয়ে দেন, একটা ভাব দেখায়, পরে যায় দেয় কি জাল নোট, তারপরে কম, তখন তো আর কোনো কথা থাকে না। এই জন্য আবেগ বর্জন করুন, বিবেক বোধ দিয়ে যিনি চলবেন তিনি সফল হবেন, আর আবেগ দিয়ে যিনি চলবেন তিনি ধ্বংস হবেন। কোথাও নালিশ করার কোনো জায়গা নাই। কেন তুমি দলিলে সিগনেচার করেছো, সাব রেজিস্ট্রার মহোদয়ের সামনে তুমি জবানবন্দি দিছো, তারপরে আর কোনো কথা থাকে না। তো আপনারা যদি সম্পত্তি বিক্রি করতে চান, যাদের সম্পত্তি এক খণ্ডে বড় অংশ থেকে যদি কাট করে বিক্রি করতে চান তাহলে সতর্ক থাকতে হবে। আর যদি টোটাল খণ্ড বিক্রি করতে চান তাহলে আর কোনো সতর্ক নাই, তাহলে আপনি আবেগে গদগদ হয়ে সই করে দেবেন। সেক্ষেত্রে অবশ্য আপনারে খাওয়াবেন ক্রেতা, কেন আপনি তো সবটুকু সে নিয়ে যাচ্ছে, অতএব আপনার আর সেই ভাগ্য হবে না। আর বড় খণ্ড থেকে যখন ছোট খণ্ড করে বেচবেন তখন সতর্ক থাকতে হবে। আর ফ্ল্যাটের ক্ষেত্রেও সতর্ক থাকতে হবে, পার্কিংয়ের জমি যাটুক দেওয়া হয় ওটুকু সতর্ক থাকতে হবে। এইভাবে যারা সতর্ক থাকে, খেয়াল করে, বিবেক দিয়ে খাটায়, তারা সফল হয়। আর নাইলে এর বিপরীতে যারা আবেগে, তাদের তো বিপদ হবেই হবে।